হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ডিমের কোরমার রেসিপি শেয়ার করব। তো প্রথমে ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তারপরে পরিমাণ মতো সয়াবিন তেল কড়াইতে দিয়ে দিলাম। এবার হচ্ছে সামান্য পরিমাণ লবণ এবং সামান্য একটু হলুদ দিয়ে ডিমগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিব। এই ডিমের কোরমাটা যে এত বেশি মজা হয়, আপনাদের ভাইয়ার কিন্তু অনেক অনেক বেশি পছন্দ। তো ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিব। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, বাট আমার কাছে মনে হয় হলুদটা দিলে একটু ভালো লাগে, তাই আমি দিয়েছি। এই পর্যায়ে হচ্ছে পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপের মতো। সাথে হচ্ছে এক চা চামচ রসুন বাটা এবং এক চা চামচ জিরা বাটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখানে এক টুকরা হচ্ছে আমি দারচিনি দিছি, আমার কাছে সাদা এলাচ ছিল না, থাকলে অবশ্য একটা সাদা এলাচও দিতাম। এই পর্যায়ে এসে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ হচ্ছে ধনিয়া মরিচের গুঁড়া, হাফ চা চামচ হচ্ছে হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে তারপরে ডিমগুলো অ্যাড করে দিব। এই ডিমগুলো অ্যাড করে দেওয়ার পরে আগে থেকে রেডি করে রাখা নারকেলের দুধ, এবার নারকেলের দুধটাকে দিয়ে দিব। নারকেলের দুধটাকে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে জাল করে নিব। এই পাশে চুলায় হচ্ছে আমি পোলাও রান্না করে নিয়েছিলাম, উপরে একটু মাওয়া দিয়ে দিলাম। পোলাও দিয়ে ডিমের কোরমা, আহ কি যে মজা লাগে, আপনাদের ভাইয়ার তো বেশি অনেক বেশি পছন্দ। আপনারা চাইলে এবারে এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অনেক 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 বেশি মজা হয়। এই ডিমের কোরমা যদি একবার আপনি খান বারবার খেতে চাইবেন। আপনাদের ভাইয়া তো সবসময় বলে আমাকে ডিমের কোরমা এবং সাদা পোলাওটা দিবা, তার জন্যই তার ইচ্ছা রাখার জন্য এবং তার কথা রাখার জন্য এই রেসিপিটা আমার ঘরে বারবার করা হয়। তো আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখেন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।